নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। উত্তরবঙ্গের আদিবাসী বিজেপি নেতা খগেন মুর্মুকে আক্রমণ করার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি বর্ধমান সাংগঠনিক জেলার পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। এই মিছিলটি স্টেশন চত্বর থেকে বের হয় কার্জন গেট পর্যন্ত আসে। এখানে একটি প্রতিবাদ সভা করা হয়। পরে জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। তিনি খগেন মুর্মুর মতো নেতৃত্বকে তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করায় তার তীব্র সমালোচনা করেন। এ ব্যাপারে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এই কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে অংশ নেন রাজ্য বিজেপির কার্যকরী কমিটির সদস্য তথা বোলপুর লোকসভা কেন্দ্রের অবজারভার সন্দীপ নন্দী, বর্ধমান সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা প্রমুখ।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।